Mahaparinirvan Diwas আজ ভারতরত্ন ডঃ বি আর আম্বেদকরের ৬৯তম প্রয়াণ বার্ষিকী। ভারতীয় সংবিধানের প্রধান রূপকারের প্রয়াণ বার্ষিকীতে সমগ্র দেশ তাঁর স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছে। দেশ গঠনে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকার দিকে আলোকপাত করে দেশের বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ডক্টর আম্বেদকর একজন চিন্তাবিদ, অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক ছিলেন। জাতপাতের ভিত্তিতে ভেদাভেদ দূর করার জন্য কাজ করেছেন বাবা সাহেব আম্বেদকর। ১৯৯০ সালে তাকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। এখন আপনারা দেখছেন সরাসরি অনুষ্ঠান ডক্টর বাবা সাহেব আম্বেদকরের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদ ভবন চত্বর থেকে আপনারা দেখছেন ডক্টর বাবা সাহেব আম্বেদকরের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান।